হ্যালো হোয়াটসঅ্যাপ, কে অবস্থা? আরে সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে বার্তা নতুন টপিক নিয়ে। তো আজকের টপিকটা কি? বাতাস। দেখো, টপিকে টপিক বলার আগে বাতাস তো বলে ফেলাম, টপিক কিন্তু বাতাস না, তবে টপিকটা বলার আগে একটা কথা তোমাকে বলি। যদি জীবনে কিছু করতে চাও, এই চক্ষু লজ্জা বাদ দাও, এই চোখে লজ্জা পেলাম নি, আর মানুষ কি বলবো এটা ভেবে লাভ নেই, কেটা কে খাইলো কেটা চুপ করে থাকলো এটা থেকে অন্তত বিরত থাকো যদি জীবনে কিছু করতে চাও। আর আজকে আমি যে টপিকটা বলবো, যে আজকে আমার আমার সঙ্গে ঘটে গেছে বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে বলছি না, আমার সঙ্গে বাস্তব অভিজ্ঞতা, মানে বাস্তব যে ঘটনা ঘটে গেল, যে আমি যে বাস্তব অভিজ্ঞতাটা অর্জন করলাম, এটা হচ্ছে আজকে টপিক। যে আমি অবাক, আমি অবাক এখন বর্তমান যে সময়, তুমি যদি তুমি নিজেরটা যদি নিজে ছিনিয়ে না নিতে পারো, তোমার কেউ ভাই করে দেবে না। এটা মানো না মানো, এটা হচ্ছে বাস্তব কথা। যদি তুমি নিজেরটা নিজে ছিনিয়ে না করতে পারো, ছিনিয়ে ছিনিয়ে না নিতে পারো, তোমার মান সম্মান যদি তুমি ছিনিয়ে না নিতে পারো, তোমার সম্মান কেউ দেবে না। এখন যে অবস্থা হয়ে গেছে, তোমারটা তোমারই করে নিতে হবে, কেউ তোমারটা করে দেবে না। কারো আশায় বসে থেকো না, ভাত সামনে পড়ে আছে এই জন্য মনে করো না যে ওই ভাতটা আমার গালে আপনার উঠে আসবে, তোমার ভাতটা তোমারই তুলে খেতে হবে, কেউ তোমার গালে তুলে খাওয়াই যাবে না। বোঝা গেল যে এখন এক কথায় তুমি যদি কিছু করতে, তোমার যদি কিছু করার ইচ্ছাই হয়, তোমারই সেটা করতে হবে, কেউ তোমার করে দেবে না, কারো আশায় তুমি বসে থেকো না। দেখো আমার সাথে কী ঘটে গেল সেটা আজকে বলি। দেখো ইফতারির সময় আমরা একটা সময় ইফতারি, আমরা সবাই ইফতারি করি, ইফতারি করার পরে কিছু প্লেট দেরি হয়ে যায়, যেগুলো মনে করো আর লোক আসে না, প্লেট দেরি থাকে দশটা বিশটা, এমন কি হয় পনেরোটা বিশটা, এরকম প্লেট দেরি থাকে। তো যখন প্লেটটা রেডি থাকে তখন যার ইফতারি হয় ঠিক সেই দিন মানে যারা ওখানে প্লেট বন্টন করে, পরে প্লেটটা দেয়, মানে ডেরি প্লেটটা বন্টন করে মানুষের মাঝে, তো কোনো মুখ চেনা দেখে দেখি দেয় আর কি, মুখ চেনা যদি আমার চেনা আমার দিকেও থাকে এরকম প্লেট দিচ্ছে, আমার চেনা আমার এখানে এক্সট্রা প্লেটটা দিয়ে যাবে, কিন্তু এই বাদে অপরিচিত কোনো জায়গায় যাবে না। তো ঠিক আছে, আমার বন্ধুকে ইফতারি একদিনকে পড়লো আমার বন্ধুর, এখন এই বন্ধু বলতে কি, এখন ইফতারি সবাই দেওয়ার পরে ইফতারি প্লেট একখান রেডি আছে, তো প্লেট একখান রেডি থাকার পরে কী করলো, আমার মুখ চেনা আমার ওখানে এসে দিয়ে গেল। এইবার ঠিক আছে, প্লেটটা আমার হাতে ধাক্কা মেরে প্লেটটা পাশে রেখে গেছে। তাই ভাবতেছি আমার খাওয়া দাওয়া এখন তো আর প্লেটটা আমার পর্যাপ্ত পরিমাণ আছে, আমি প্লেটটা ফাঁকা করি নি, আমার প্লেটটা তারটা খাইয়ে তারপর আমি ওই এক্সট্রা প্লেটটা নিই, মানে পাশে আরও লোকজন আছে। এবার আমার পাশে তার একজন কী করলো, ঠক করে ডিম মানে পকেটে খুললো। আমি মনে করছি পরে নি, মানে আমার সত্যি বলতে আমার লজ্জা লজ্জা লাগতেছে, আমার ভয় করতে যে কেউ কিছু বলে কিনা, যে তুই যে তোর প্লেটটা আমার ফুরুত পারলি না, ওর তো হাত দিচ্ছিস কেন, এরকম বলে কিনা কেউ, আমি একটু ভয় পাই ভয় পাচ্ছি, আতঙ্ক লেগে দিস. তো ঠিক আছে, খাতে খাতে ডিমটা ঠক করে পাঞ্জাবি পকেটে ডিমটা ফুটে গেল। তো ঠিক আছে, আমি বলতে আবার যাই হোক ডিমটা হয়তো সেনে হয়তো সিঙ্গাড়া আমার দিতে পারে, উমা সিঙ্গাড়া আমার আগে নেওয়ার আগে সিঙ্গাড়া তুলে এসে আরেকজনের দিয়ে দিল পাশে। ঠিক আছে, আমার একটা চপ দিলো তুলে, আর প্লেটটা দেখা যাচ্ছে আরও বোনা টোনা ছিল, আরও দেখা যাচ্ছে কিরাই টিরাই খেতে ছিল, সব ব্যাটার একজন দিয়ে দিল। তো হচ্ছে অবস্থা।
যদি তুমি মনে করো যে নিজেরটা দরকার, আমার নিজেরই করে নিতে হবে, এই চক্ষু লজ্জা করে লাভ নেই। চোখের লজ্জা কেটা কি বলবে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এসব তাক বাং বাদ দাও, তোমারটা তোমারই করে নিতে হবে। এটা আমার বাস্তব, আমার নিজের অভিজ্ঞতা বললাম। তো প্লেট আছে, আমি আমারটা আমি নিজে যাবো, নিতে পারতি না, লজ্জা লাগবে আমার। অত চক্ষু লজ্জা বাদ দিয়ে আমি নিতে পারতাম, ওই লোক কী খাবে কী আমার দেখা দরকার না, আমার দিয়ে গেছে আমি নেবো, এটা স্বাভাবিক। কারণ আমার উদ্দেশ্য করে রেখে গেছে, কারণ আমাদের ওখানে কেউ কোনো প্লেট দেয় না, ওই সবাই রেফারে রেফারে দেয়, যার যা পরিচিত তার সিন প্লেট চলে যায়। আমার পরিচিত ওই দিন পড়িয়েছে, আমার এখান থেকে কী কারণ, ওটা নিয়ম, নিয়ম সবাই করে রেখে এখন তাই করে সবাই। তো এই হচ্ছে অবস্থা, বুঝলে তো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেরটা নিজেই করো, লোকের আশায় থেকে কোনো লাভ নেই। সব কিছু বাতাস হবে, লোকের আশায় থাকলেই সব বাতাস। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।